কাজী নজরুল ইসলামের একটি খুবই জনপ্রিয় কবিতা খুকি ও কাঠবেড়ালি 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 পেয়ারা তুমি খাও গুড়মুড়ি খাও দুধ ভাত খাও বাতাবি নেবু লাউ বেড়াল বাচ্চা কুকুর ছানা তাও ডাইনি তুমি হতকা পেটুক খাও একা পাও যে থাই যেটু বাতাবি নেবু সকলগুলো একলা খেলে ডুবিয়ে নুলো তবে যে ভারী উচিয়ে পুটুস পাটুস চাও ছোঁচা তুমি তোমার সঙ্গে আরি আমার যাও কাঠবেড়ালি বাঁদরিমুখী মারব ছুড়ে কিল দেখবি তবে রাঙাদাকে ডাকবো দেবে ঢিল পেয়ারা দেবে যা তুই ওঁচা তাই তোর নাকটি বোঁচা হুতমো চোখি গাপুস গুপুস একলাই খাও হাপুস হুপুস পেটে তোমার পিলে হবে কুড়ি কুষ্টি মুখে হে ভগবান একটা পোকা যাস পেটে ওর ঢুকে ইস খেও না মস্ত পানা ওই সে পাকাটাও আমিও খুবই পেয়ারা খাই যে একটি আমায় দাও কাঠ তুমি আমার দি হবে বৌদি হবে হুম রাঙা দিদি তবে একটা পেয়ারা দাও না উফ এ রাম তুমি ন্যাংটা ফুঁটো ফ্রকটা নেবে জামা দুটো আর খেও না পেয়ারা তবে বাতাবি নেবুও ছাড়তে হবে দাঁত দেখিয়ে দিচ্ছ ছুট আট বেড়ালি তুমি মরো